কয়েক মাস হয়ে গেল যখন বিচার হয়নি, তখন এই পাহাড়ি জনগণ এবং ওখানকার বাঙালি জনগণ যারা শান্তিতে থাকতে চায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তাদের সমর্থনে গোটা দেশ রুখে দাঁড়িয়েছে। কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে কিভাবে রক্তের বন্যায় ভাসিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার, তার হাতে রক্তের দাগ লাগিয়েছে। আমরা কখনো দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার তাদের ক্ষমতার সময়ে কোন জনগোষ্ঠীর বিরুদ্ধে অস্ত্র প্রয়োগ করে, গুলি প্রয়োগ করে হত্যাকাণ্ড করতে। আমাদের লজ্জা হয়। ডক্টর ইউনূস মানবাধিকারের নেতৃত্ব করেন সারা দুনিয়াতে, শান্তিতে পুরস্কার পেয়েছেন, আপনি দায়িত্ব গ্রহণ করেছেন, মানুষকে আশ্বস্ত করেছিলেন। আপনার আমলে একের পর এক মানুষের রক্ত ঝরছে, এবারে রক্ত ঝরল আমাদের পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীর মাঝখানে। তাই আমি অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে এই উস্কানিদাতাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। এরা চায় না বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করুক। তারা চায় দেশে মব সন্ত্রাস চালুক। মব সন্ত্রাস ঢাকা শহরে বাংলায় ইউনিফর্ম ছাড়া হয়, আর দেখছি আমরা ইউনিফর্ম পরে মব সন্ত্রাস করা হচ্ছে। এই সকল সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জবাব হবে একটি নির্বাচনের মাধ্যমে, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে, যার মধ্যে আমরা 24-এর গণঅভ্যুত্থানে শহীদের রক্তের যে ঋণ শোধ করতে পারব, গণতন্ত্রের জন্য সংস্কারের মাধ্যমে, হত্যাকারীদের বিচারের মাধ্যমে। এই হত্যাকারীদের মিছিলে Khagrachariতে হত্যাকারীরা রয়েছে, তাদের এই বিচারের দাবিতে আন্দোলন আমাদের চলবে। রাষ্ট্রীয় পর্যায়ে দেখেছি এই ঘৃণ্য খেলা। দেশের একটা অংশে যদি হানাহানি, মারামারি, কাটাকাটি থাকে, তাহলে যারা আজকে সন্ত্রাসকে উস্কানি দিচ্ছে, যারা মাদক ব্যবসা করছে, যারা অস্ত্রের ব্যবসা করছে, যারা বিদেশের সাথে মাদক এবং অস্ত্রের চোরাচালানির রুট হিসাবে নিজেদেরকে ফুলিয়ে ফেপিয়ে অর্থ কামাই করছে, তারা এই সমস্ত সন্ত্রাস এবং উস্কানির জন্য দায়ী। তারা একদিকে আছে যেভাবে রাষ্ট্রযন্ত্রের অভ্যন্তরে, আবার তারা এক অংশ আছে রাষ্ট্রযন্ত্রের বাইরে। এদের মধ্যে পাতানো খেলা, এদের মধ্যে ষড়যন্ত্র করে এক অংশ আরেক অংশের বিরুদ্ধে উস্কে দিয়ে এই সন্ত্রাসকে জিইয়ে রেখেছে, অশান্তিতে জিইয়ে রেখেছে। যখন জনগণ এই সমস্ত অশান্তি এবং সন্ত্রাসের ফাঁদে পা দেয় না, তখন তারা সরাসরি আক্রমণ করে।
যেমনটি কয়েকদিন আগে আমাদের কিশোরী বোনকে নির্মম নির্যাতন করেছে, দলবদ্ধ ধর্ষণ করেছে, একটা প্রকাশ্যে উস্কানি সৃষ্টি করেছে যেন পাহাড়ি জনগণ, আদিবাসী জনগণ আন্দোলনে নামতে, সংগ্রামে নামতে বাধ্য হয় অথবা তারা এই নির্যাতনকে মেনে নেয়। কিন্তু তারা চায় পাড়ায় পাড়ায় ঝগড়া লেগে থাকুক, কারণ পাড়ায় পাড়ায় যদি মারামারি ঝগড়াঝাটি হয় তাহলে সেই পাড়ার শান্তিপ্রিয় মানুষরা, মহল্লার শান্তিপ্রিয় মানুষরা গুন্ডা সন্ত্রাসী বদমাশদেরকে তাদের কাছে যেতে বাধ্য হয়।